ইয়া রাসূলুল্লাহ, تو دانی উম্মতানত عاجزند، عاجزا را رهنما جمله را مأوا تویی۔ صلی اللہ، صلی اللہ علیہ، صلی اللہ علی محمد۔ মুহতারাম হাজিরিন একরাম, আমরা গত জুমাবারে আমরা বলেছিলাম যে নামাজের ওয়াজিব এবং সুন্নত নিয়ে আমরা আলোচনা করব। তা আপনাদের সামনে আমরা ফরজগুলো আমরা শেষ করেছিলাম। আজ আপনাদের সম্মুখে আমরা এমন ওয়াজিব এবং সুন্নতগুলো নিয়ে আলোচনা করব খুবই সংক্ষিপ্তভাবে। নামাজের মধ্যে সর্বমোট ওয়াজিব হচ্ছে 14টা। কতটা? 14টি। নামাজের মধ্যে ওয়াজিব 14টি। ওয়াজিব যদি তরক হয়ে যায়, তাহলে সাহু সিজদা দিতে হবে। নামাজের মধ্যে সাহু সিজদা দেয়া লাগবে। 1 নম্বর ওয়াজিব হলো সূরা ফাতিহা পড়া। কেউ যদি সূরা ফাতিহা পড়ে না, তাহলে তার নামাজ শুদ্ধ করার জন্য সাহু সিজদা দেয়া লাগবে। দ্বিতীয় নাম্বার হলো, জি না, ভুলে যদি পড়ে না, ভুলে যদি পড়ে না, ভুল, যদি ইচ্ছাকৃত কোনো জিনিসই ঠিক না, ইচ্ছাকৃত কোনো জিনিসই মানে সফল হবে না, ভুল ক্রমে যদি হয়ে যায়। দ্বিতীয় নাম্বার হলো সূরা ফাতিহা পড়ার পরে অন্য কোনো সূরা মিলানো। ছোট হলে তিন আয়াত, বড় হলে এক আয়াত কমপক্ষে। 3 নাম্বার হলো রুকু সিজদার মধ্যে দেরি না করা, রুকু সিজদার মধ্যে দেরি না করা। তিন তাসবিহ পরিমাণ আপনি সময় ব্যয় করা। বেজোড় যত সংখ্যক হয় আপনার ফরজ নামাজ ব্যতীত অন্যান্য নফল নামাজে আপনার সাতবার, 11 বার পর্যন্ত আপনার পড়তে পারবেন, বেজোড় সংখ্যক। কেউ যদি একবারে সময়ের কারণে যদি একবার সুবহান রাব্বিয়াল আযীম রুকুতে পড়ে, তাহলে হবে।
কিন্তু এই সুন্নত আছে, সুন্নত হলো তিনবার তাসবিহ পড়া। 4 নাম্বার হলো রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। অনেকে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান না, কোমর বেহা থাকে। সোজা হয়ে দাঁড়িয়ে তারপর সিজদায় যাওয়া। দুই সিজদার মধ্যখানে সোজা হয়ে বসা। কিছু মানুষ আছে দেখা যায় শারীরিক কোনো অক্ষমতা নাই, সুস্থ মানুষ, সবল মানুষ, এত একটা সিজদা দিয়া আর আরেকটা সিজদাতে যাইতো, তার এই সুযোগটা মনে করেন একবারে স্লো রাখা, অর্ধেক হে তাকে সোজা হয়ে বসে না। 6 নাম্বার হলো প্রথম বৈঠক করা। প্রথম বৈঠক মানে হলো 4 রাকাত নামাজে দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়া, তাশাহুদে বসা, তাশাহুদ পড়া। উভয় বৈঠকে মানে এই 4 রাকাতি নামাজে দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়া এবং চতুর্থ রাকাতে বসে তাশাহুদ পড়া। তাশাহুদ মানে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত, ওয়াজিব। আত্তাহিয়াতু পড়া কি? ওয়াজিব। ইমামের জন্য মানে আস্তে জায়গায় আস্তে পড়া, জোরে জায়গায় জোরে পড়া। এখন আসরের নামাজে মনে করেন এই জায়গায় আমরা আস্তে পড়বো, এখন ইমাম সাহেব যদি জোরে কিরাত শুরু করেন তাহলে তার নামাজ শুদ্ধ করার জন্য কি করতে হবে? সাহু সিজদা দিতে হবে। এটা এমনিতে করছেন না, ভুল ক্রমে। ভুল ক্রমে যদি হয় আর ইচ্ছাকৃত হলে নামাজই হয় নাই, সাহু সিজদা দিবা কি? সাহু সিজদা তো এই কারণে নামাজ ভুল সংশোধন হওয়ার জন্য। আচ্ছা, বিতর নামাজে দোয়ায়ে কুনুত পড়া। বিতর নামাজে আমরা যে প্রত্যেক দিন এশার নামাজের পরে যে 3 রাকাত বিতরের নামাজ পড়ি, এই তৃতীয় রাকাতে সূরা কিরাতের পর আবারও তাকবীরে হাত উত্তোলন করে তাহরিমা বেঁধে দোয়ায়ে কুনুত পড়া, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা, এই দোয়া পড়া। দুই ঈদের নামাজে অতিরিক্ত 6 তাকবীর বলা।
ফরজ নামাজের জন্য প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারণ করা। ফরজ নামাজে যদি কেউ প্রথম দুই রাকাতে যে কোনো এক রাকাতে যদি কিরাত না পড়ে তাহলে নামাজ হবে না। যদি ভুল হয়ে যায় সাহু সিজদা দেয়া। প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা। কেউ যদি রুকু ছেড়ে যদি সিজদায় চলে যায় তাহলে তার নামাজ হবে না। ভুল ক্রমে যদি হয়ে যায়, প্রথমে সিজদায় গেছে, তারপর মনে হইছে আবার উঠে রুকু দিল, তারপর আবার সিজদায় গেল, এরকম যদি ভুল ক্রমে হয়ে যায় সাহু সিজদা দেয়া। প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তরতিব ঠিক রাখা। ফরজের যেভাবে তারতিব, তারতিব মানে ধারাবাহিকতা, ধারাবাহিকতা ঠিক রাখা। 14 নাম্বার, নামাজ শেষ করার সময় ডান দিকে বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা, নামাজ শেষ করা। এখন আপনি ডান দিকে সালাম ফিরাইলেন, নামাজ কি শেষ হয়ে গেছে? নামাজ শেষ, সালাম ফিরাইলেন, আসসালাম, মনে করুকা, সালাম যে আমরা ফিরাই, ইমাম সাহেবদের জন্য আর আলাদা ধারণা, আর মুক্তাদিদের জন্য আলাদা ধারণা। খুব ভালো করে বুঝবেন। মুক্তাদিগণ যখন সালাম ফিরান তখন উনারা এই কথা মনে রাখতে হবে যে আমি যে সালাম ফিরাচ্ছি, আমার এই কাঁধে যে ফেরেশতা আছেন আমি উনাকে সালাম করলাম, আমার পাশে যে ভাই আছে তাকে সালাম করলাম। ডান দিকে বাম দিকে দুই দিকে এরকম। কিন্তু ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন তখন উনার জন্য অতিরিক্ত কিছু ধারণা রাখা যে আমার কাঁধে যে ফেরেশতা আছেন প্রথমে প্রথমে তাকে সালাম, তারপরে আমার মুসল্লিদেরকে সালাম, তারপরে মুসল্লির বাইরে জিন এবং জিন্নাত অনেকে নামাজে শরীক হন, তাদেরকে সালাম, ফেরেশতাদেরকে সালাম। আমরা যে নামাজ পড়ি, ফেরেশতারা কি থাকেন না আমাদের নামাজে? থাকেন। জিনরা থাকেননি? থাকেন, আমরা দেখি না। এই মদিনা মসজিদে বিশাল জামাত হয়, আমরা দেখি না। আমরা যারা মানুষ, আমরা মানুষের চোখে মানুষ পড়ি, কিন্তু জিন জাতি যারা, তারা এই মদিনা মসজিদ খাস না, প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা জামাতে জিন জাতি যারা মুসলমান তারা নামাজে শরীক হন। এত সালাম ফিরানোর সময় আমরা এদিকে ঠিক রাখি। এখন যে আমি বললাম যে আপনার পাশের ভাইকে সালাম করা, এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে পাশের ভাইকে সালাম করা।
এটা ধারণা রাখা, এটা বলা নয়, এটা ধারণা রাখা যে আমার এই ভাইকে আমি সালাম করছি, ফেরেশতাদেরকে সালাম করছি। এখন আমাদের মধ্যে কেউ কেউ দেখা যায় সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উগি দিয়া এখানে খাতারের হসাইতে যাই না শুন কোন চাচা বোয়া তানে দেখরা, ইলা আছে না নি? সালাম ফিরে আসলে মাথা আগু তুলা আগুয়াইয়া হবা, ও হি খাতারের হি মুড়ো কোন চাচা বোয়াত তানে দেখলা না, আপনার খান্দে দিয়া চাইতা হবা, ওলা চাইতা, কিরামান কাতিবিন জানতেন বুয়াত আছেন তান তানোর বায় চাইতা। আচ্ছা, নামাজের সময় এই 14টা ওয়াজিব, 14টা ওয়াজিব যদি আমরা ভুল ক্রমে যদি ছুটে যায় আর পরবর্তীতে যদি মনে হয় আমার ভুল হয়েছে, তাহলে সাহু সিজদা দেয়া। আর যদি এটা মনে না হয় যে আমার ভুল হয়েছে কিন্তু ভুল হয়েছে, এটা আমার মনে পড়ে নাই কিন্তু ভুল হয়েছে, এরকম যদি হয়ে যায় তাহলে নামাজ আবার পড়া। নামাজের মধ্যে সুন্নত, যে কয়টা সুন্নত উল্লেখযোগ্য তার মধ্যে হলো তাকবীরে তাহরিমার সময় উভয় হাত কানের লতি পর্যন্ত উঠানো, উভয় হাতের আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে কিবলামুখী রাখা। আমরা কেউ ওল্লা খাড়া হই, ওলা হই না নি খাড়া, আঙ্গুল কিবলামুখী হইছে নি, ওলা হইছে স্বাভাবিকভাবে। আচ্ছা, পুরুষের নাভি আর মহিলাদের বুকের উপর হাত বাঁধা, ডান হাত বাম হাতের উপর ডান হাত রাখা সুন্নাত। তাকবীরে তাহরিমা সহ এক রুকুন হতে অন্য রুকুনে যাওয়ার সময় ইমামের উচ্চ সুরে তাকবীর বলা। সিররি যে নামাজে আমরা জুহর আসরের নামাজে যে আমরা আল্লাহু আকবার উচ্চ কণ্ঠে পড়ি, কেউ যদি মনে করেন, আচ্ছা যাই হোক, লম্বার দিকে যাইতাম না, তাকবীরে তাহরিমা সহ এক রুকুন থেকে অন্য রুকুনে যাওয়ার সময় ইমামের উচ্চ সুরে তাকবীর বলা, মানে রুকু যাওয়ার সময় তাকবীর বলা, সিজদা যাওয়ার সময় তাকবীর বলা। তাকবীরে তাহরিমার পর সানা পড়া সুন্নাত। যদি কেউ সানা পড়ে না কি তার নামাজ হবে না? হবে। সানা পড়া কিন্তু ওয়াজিব না, ওয়াজিবগুলো আমি আগে বর্ণনা করে এসেছি।
প্রথম রাকাতে সানা পড়ার পরে আউযুবিল্লাহ, তাউজ পড়া, তাসমিয়া পড়া, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়া। সূরা ফাতিহা শেষ হওয়ার পর আমিন বলা। আমিন কিন্তু কোরআন শরীফের সূরার অন্তর্ভুক্ত না। আমিন এটা বলা সুন্নাত। কেউ যদি আমিন বলে না, তার নামাজ হবে না? হবে। ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়া। কিরাত তথা সূরা মিলানো মাসনুন তরিকা অবলম্বন করা। আমাদের মধ্যে আছে না নি, ফজরের নামাজ বা এশার নামাজে লম্বা আমরা কিরাত পড়তাম। লম্বা কিরাত পড়াত লাগিয়ালে আমরার মাঝে কত জাত বেড়াছেড়া আছে। কেউ কইন লম্বা অই যার, কেউ কইন বাট্টি অই যার। আছে না? আছে। ফজরের নামাজে 40 আয়াত বিশিষ্ট কিরাত পড়া। অখন 40 আয়াত, এক রাকাতে 40 আয়াত নি না দুই রাকাতে 40 আয়াত? আমি যতটুকু জানি, দুই রাকাতে 40 আয়াত। এখন ইনো লম্বা আর বাট্টির কুনু প্রশ্ন নাই। কেউ যদি 40 আয়াত পারে না, কম দিয়া নামাজ পড়ে, নামাজ অইতো না? অইবো। এটা সুন্নত। 40 আয়াত দিয়া নামাজ পড়া কিতা? সুন্নত। এটা ওয়াজিব নায়, ফরজ নায়। কমপক্ষে ছোট আয়াত অইলে তিন আয়াত, বড় আয়াত অইলে এক আয়াত পড়িলে নামাজ অইবো। রুকু এবং সিজদায় কমপক্ষে তিনবার করে তাসবিহ পড়া। রুকুতে মাথা, পিঠ এবং কোমর সোজা রেখে দু হাতের আঙ্গুল দিয়ে হাঁটু চেপে ধরা। আমি এটা আগে প্র্যাকটিক্যাল ভাবে অনেক শুক্রবারে দেখাইছি যে হাতটা আমরা এভাবে ভাঙ্গা থাকে না, হাতটা সোজা থাকতো, হাঁটুর মধ্যে ধরিয়া এইভাবে সোজা করি রাখলে পিঠ, মাথা, কোমর সারা সোজা অইযিবো, সারা সোজা অইযিবো। যারা অসুস্থতা আছইন, আপনারা বেজার অইন না যেন। আমার যে কইরাম, কিন্তু খারাপটামি কিছু মানষে করইন, কৃপণতা করইন, পয়সা ঠগিতে ঠগিতে এখন নমাজও আইয়া ঠগে, বুঝছইন না নি? এদিকে খেয়াল রাখা। একটা আপনে আমি রুকুত যাওয়ার পরে একটা গ্লাস, পানি ভর্তি গ্লাস আমরার পিঠির মাঝে রাখলে এই গ্লাসটা পড়তো না, এইভাবে পিঠ সোজা করে রাখা। কওমা, রুকু থেকে দাঁড়ানোর সময় সামিআল্লাহু লিমান হামিদা ইমাম সাহেব বলা আর মুসল্লিরা রাব্বানা লাকাল হামদ বলা। সিজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু, না হাত দিয়া আগে মাটি সামাল দিলাইতা না, প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপর কপাল রাখা। খুব ভালো করে হিসাব করে বুঝে শুনে রাখা।
যারা পারতা নায়, বিভিন্ন উপায় আছে। আমরা যে অউ যে আপনারা টুলো চেয়ারো বইয়া যে নামাজ পড়ইন, ইটার মাসলা একবারে ছোট থাকিয়া আমি কইরাম, বাঙ্গিয়া কইরাম না। একটা ইট, বাট্টা যেউ যে মসজিদর সামনে ইট রাখা আছে না, একটা ইট আপনে খাড়া করিয়া যতটুকু উঁচা অইবো, অতটুকু উচ্চতায় বসিয়া আপনি নামাজ পড়া, যদি আপনার কষ্ট হয়। এর যদি ইটাও যদি সম্ভব না হয়, তাহলে ইটা থাকিয়া একটু উঁচাত পড়া। এর বাদে যদি ইটা সম্ভব না হয়, তাহলে একটু উঁচাত পড়া। আপনার যদি ইলান কোনো অবস্থা হয় যে আপনে বইতেও পারইন না, তখন হেলান দিয়া বসা। এও যদি অয় না, তে আপনে হুতিয়া নমাজ পড়া। ঠিক আছে? আমার কথা বুঝছইন নি সাব অকল? না, ইটা কওয়ার মাঝে আছে না নি, আখতা আইও ইটা। এক বেটিয়ে গান গার, বুঝছইন না নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইরা। ওবায় দিয়া, জি অয়। আমি ছোট করি কইলিছি আপনারারে। আমি ছোট করি কইলিছি, আমরার প্রথম সীমানা অইলো একটা অউ যে ইট আছে, একটা ইটরে খাড়া করিয়া যতটুকু উচ্চতা অইবো, অউ উচ্চতায় কুরসির মাঝে বা আপনে ইটর মাঝে বইয়া নামাজ পড়া। যদি এ সম্ভব না হয়, তাহলে একটু উপরেদি যাওয়া। একবারে আপনার শেষ ঠিকানা অইলো গিয়া হুতিয়া ইশারায় নামাজ পড়া। ঠিক আছে? পশ্চিম দিকে, পশ্চিম দিকে পাও মেলাইয়া আপনে নামাজ পড়তা পারবা না। আর আমার লাখান যদি আর এক মেসাবে আইয়া কইন বুলে বেদাত অইযিবো, হারাম অইযিবো, ওগুরে বালা করি দিলে খেছইন জানি বালা, কিতা জানোস বেটা, আন্দাজি আমরা আইছো তো। আছইন না নিলা? নিজর, নিজর, যাই হোক, ইটা আমি কওয়াত লাগছিলাম যে এক বেটিয়ে গান গার, আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অউ রাস্তার ওদিকে সাহাবা একরাম লইয়া যাইতরা, কইলা, "ও বেটি, গলা ছিড়ি যিবো বে, আস্তে।" তে আখতা বললা, ইটা আমরার বক্তা যারা, এরার মনো করইন আখতা জোশ উঠিয়ারলে কিতা কইন মুখে দিয়া আইও। ইটা আসলে এমন কিছু না, আপনারা মনো করইন না। যাই হোক, আসলে আইও না। আল্লাহ পাকে আমরারে তৌফিক দিতা। আচ্ছা, যাই হোক, এখন বসা, আমরা যে জিওর মাঝে দুই সিজদার মাঝখানো বসি বা তাশাহুদে যে বসি, মহিলারা আঙ্গুলগুলোকে জমা করে হাঁটুর উপর রাখা, আর আমরা পুরুষরা ফাঁকা করে হাঁটুর উপর রাখা।
বসার সময় বাম পা পিছিয়ে বাম পায়ের উপর বসা আর ডান পা খাড়া করে আঙ্গুলগুলো পশ্চিম দিকে রাখা। এখন আমরা অনেকে মনে করেন যে দেখবা ওলা পাওর উপরে পাও তুলিয়া বইরে। কইলে, "কেনে? তুমি নামাজ পড়া জানো না নি?" বলে, "না, আমি ইলা বইতাম পারি না।" বলে, "শিখলা না কেনে? শিখলা না কেনে? শিখছো না, বালা কথা, এখন ট্রাই করো। আস্তে আস্তে আঙ্গুলগুলারে বাঁকা করার চেষ্টা করো, আস্তে আস্তে করো।" আল্লায় কইছইন নি বলে না, তুমি ইমান আনার পরেও তুমার উপরে কিয়ামত আরম্ভ অইযিতো না। তুমি পারছো না, ছোটবেলা থাকি শিখছো না, আমল করছো না, ইলান ট্রাই করছো, এখন করো, এখন পাও ভাঙ্গার চেষ্টা করো। পারি না কইয়া বই থাকলে অইবো নি? একবার না পারিলে দেখো, আত্তাহিয়াতু পড়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, আমরা অনেকে জানার দরকার যে লা ইলাহা ইল্লাল্লাহ যখন আমরা কইলিমু, তখন শাহাদত আঙ্গুলে যে তুলছিলাম, লা ইলাহা পড়ি, লা কইতে সময় যে আঙ্গুল তুলা মারছিলাম, ইল্লাল্লাহ কওয়ার সময় আঙ্গুল নামাইলিতাম। আঙ্গুল ইল্লাল্লাহ কওয়ার সময় আঙ্গুল কিতা করতাম? নামাইলিতাম।
Australia, London, Saudi Arab, Saudi আরবও অনেক মানুষ আত্তাহিয়াতু পড়ার সময় আঙ্গুল যেমনে তুলে, এগুলো খালি নাড়াইতে থাকে।
ইটা নাড়ানি কুনু জাগাত নাই, বুঝছো নি? ইটা যুক্তিবিদ্যা। শয়তান তো মারা ইব্রাহিম আলাইহিস সালামে মারছলা, হনো তিনবার মারইন। শয়তান যে মারইন, হাজি সাব অকলে যে 21টা পাথর মারইন না নি? শয়তান কিতা অনো বান্ধিয়া থোয়া নি? অউ জাগাত মারছলা, ওরা স্মৃতি রইছে। জি অয়। এখন ই নামাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আগে আলোচনা করি লিছি, খেয়াল করবা যে কোনো যদি ভুল ত্রুটি হয়, আমরা কিতা ফিরিস্তা নি, আমরার ভুল অইতো নায় নি? মনো কিচ্ছু আইতো নায় নি? বাজারর দোকানর হিসাব, ব্যবসার হিসাবও আইবো, জি, পরিবার চালানির, বিবি বাচ্চারও হিসাব আইবো, মনো আইতো নায় নি? ইতা আইবো। এর লাগি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন যে তোমরা নামাজ শেষ করার পরে সালাম ফিরানির বাদে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়িও। কিতা পড়িও? শয়তানে যেটা ওয়াসওয়াসা দিছিল, সব কিতা অইযিবো? দূর অইযিবো। এগু বাড়িয়া তো আর শয়তান খেদাইবার দরকার নাই। আমি আইছি আল্লাহরে দেখাইবার লাগি, আল্লাহরে খুশ করবার লাগি আইছি না শয়তান খেদানিত আইছি? আল্লাহরে খুশ করবার লাগি আইছি। তে ওলা পড়া। নমাজ মানষে কইন না নি বলে কমন বা। আগে ফই ধরাইতা। কইতা মুরব্বি অকলে ফই ধরাইতা বাচ্চাইন্তরে। হিকিলিল, লগে কিতা করলো? শিখিলাইলো। বলে নমাজ কমন।
নমাজ কয় মন? এক মন। তে এক মনর যদি নমাজ পড়ইন, তে আর বাকি কিছু আছে নি? নাই। আমরা নামাজ পড়ি দুনিয়ার সবটা বুঝি, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়রা, জিহাদো গিয়ালে তীর ঢুকছে পাও দিকে, কইলা সাহাবা একরামে কইলা যে আমরা বাহির করিলাই, তাইন কইলা না, এখন না, আমি যখন নামাজো দাঁড়াইমু তখন ইচ্ছা করলে তুমি তাইন বাহির করতায় পারবায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজো দাঁড়াইছইন, পাও থাকিয়া তীর খুলিয়া আনা অইগেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেরও পাইছইন না। আমরা তো ইতা পাই। এর লাগি আমরা কেউ ফেরেশতা নায়, আর ভুল তো আমরার অইবো। নামাজো সালাম ফিরানির বাদে তিনবার ইস্তেগফার পড়িলে অইছে। আত্তাহিয়াতুর পর দুরূদ শরীফ পড়া, আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা, ওয়াজিব নায়, ফরজ নায়, সুন্নত। দুরূদ শরীফ পড়ার পরে দোয়ায়ে মাসুরা পড়া, প্রথমে ডানে এবং পরে বামে সালাম ফিরানো, এই সুন্নতগুলা শেষ। আরো বহুতটা আছে, আগামীতে আলোচনা করবো ইনশাআল্লাহ।